Das machinery Hasnabad automatic batasa তৈরির মেশিন যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পশ্চিমবঙ্গের সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির বাতাসা তৈরির মেশিন আপনারা পেয়ে যাবেন। অন্যান্য কোম্পানি ভালো কোয়ালিটির মেশিন দেওয়ার নামে গরিব মানুষদের কাছ থেকে হাজার হাজার টাকা লুট করছে, অনেক বেশি দাম দিয়ে তারা বিক্রি করছে। আপনারা দাস মেশিনারিতে যোগাযোগ করুন, আমাদের এখানে একদম কম দামে সব থেকে ভালো কোয়ালিটির মেশিন পাবেন। সার্ভিস আপনি লাইফ টাইম পাবেন, যখন যেরকম প্রবলেম হবে আমরা এখান থেকে মিস্ত্রি পাঠিয়ে দিয়ে সার্ভিস দিয়ে দেবো আপনাদেরকে। এবং আমাদের এখানে আপনি এসে দেখুন আমাদের মেশিনের কোয়ালিটি, আমরা যেমন বলছি ভালো কোয়ালিটি সব থেকে সেটা কি না, এবং আমাদের মেশিনের দাম সব থেকে কম কি না সেটা আপনি আমাদের এখানে আসুন, আমাদের এখানে এসে আপনারা দেখতে পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে উত্তর চব্বিশ পরগনা হাসনাবাদ। এখানে আসলে আপনারা আমাদের মেশিন এবং আমাদের মেশিনের কোয়ালিটি কেমন, মেশিনের দাম কেমন সমস্ত বিষয় জানতে পারবেন। এবং আর যতগুলো কোম্পানি পশ্চিমবঙ্গের মধ্যে বিক্রি করছে বাতাসা তৈরির মেশিন সব থেকে কম দাম, তাদের থেকে অনেক কম দামে আমরা বিক্রি করি। আপনারা কম দামে মেশিন যদি নিতে চান, ভালো কোয়ালিটির মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের নাম্বার ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, আপনারা দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন, অ্যাকচুয়ালি কোম্পানি অনেক আছে মার্কেটে, সবাই ওই যারা একটু প্রথম প্রথম মার্কেটে এসছে তারা একটু বেশি দাম নিচ্ছে এই কারণে যে যেহেতু তারা নতুন লঞ্চ করেছে, এবার তারা এই গল্পটা সবাইকে শোনায় যে মেশিনের দাম হচ্ছে আমাদের বেশি কারণ আমাদের মেশিনের কোয়ালিটি ভালো। অ্যাকচুয়ালি মেশিনের দাম বেশি হলেই যে মেশিনের কোয়ালিটি ভালো হবে সেটা কখনোই নয়। মেশিনের কোয়ালিটি ভালো কি খারাপ সেটা আপনাকে সামনাসামনি দেখে নিতে হবে, দামটা তো পরে আসছে। তো যারা মনে করছেন যে ভালো কোয়ালিটির মেশিন কম দামে কিনতে চান, একদম যারা গরিব মানুষ, যারা কম টাকার মধ্যে ব্যবসা শুরু করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই নতুন বছরে, বাংলা নতুন বছরে আমাদের মেশিন একদম কম দামে বিক্রি করা হচ্ছে। যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।